আপনি সামনের দিকে এগোতে চাচ্ছেন, কিন্তু লজ্জা পাচ্ছেন, এগোতে আপনাকে বাধা দিচ্ছে। আপনি একবার পিছনে যাচ্ছেন, একবার সামনে যাচ্ছেন, একবার চিন্তা করতেছেন আমি এটা করব কি করব না, এটা করলে মানুষ কি বলবে, এটা করলে লোকে কি বলবে, এটা করলে মানুষ কি ভাববে, না আমার তো বাবার অনেক টাকা আছে, আমার ভাইয়েরও আছে, আমার পরিবারে আছে, আমার শ্বশুরবাড়ি আছে, এই নানান ধরনের একটা দ্বন্দ্ব আপনার মধ্যে কাজ করবে। আমার ফ্যামিলির আছে, আমার মামার আছে। সত্যি কথা বলতে কি জানেন, আপনার অনেক বুদ্ধি আছে, আপনার অনেক মেধা আছে, আপনার অনেক মানুষের সাথে মেশার ক্ষমতা আছে, বা আপনার সব সব মানুষের সমালোচনা সহ্য করার ক্ষমতাও সেটাও আছে। আর আপনি সারা জীবন বসে খেতে পারবেন এরকম অর্থও কিন্তু আপনার আছে। কিন্তু সত্যি কথা বলতে কি, আপনার আসল জিনিসটি নেই, সেটা হচ্ছে আপনার চরিত্রগত একটা পয়েন্ট। তারপরে দ্বিতীয় হচ্ছে আপনার মন ঠিক নেই, মনের মধ্যে অনেক হিংসা বিদ্বেষ কাজ করে। তৃতীয়ত হচ্ছে আপনার নিজের কি আছে। বুঝলাম যে আপনার পরিবারে বা অনেকের অনেক কিছু আছে, আমার কিন্তু প্রশ্ন হলো আপনার নিজের কি আছে। আপনি কি কখনো চিন্তা করেছেন যে একটা সময় কিন্তু সবাই সবার জন্য ব্যস্ত থাকে, একটা বয়সে এসে কিন্তু দেখা যায় যে চল্লিশ, বিশেষ করে চল্লিশ বছরের আগে, বিশেষ করে চল্লিশ বছরের আগে বিশ থেকে পঁয়ত্রিশ কিংবা চল্লিশের নিচে আটত্রিশ, এরকম একটা বয়সের মধ্যে আমরা কিন্তু নানান চিন্তা ভাবনা, পারিবারিক, সাংসারিক নানান বিষয় নিয়ে কিন্তু মানে সময় পার করি। কিন্তু চল্লিশের পরে এমন একটা সময় আসবে তখন দেখবেন যে আপনার কারোর সাথে আর কথা বলতে ভাল লাগবে না, আপনার কারোর সাথে কথা বলতে ভাল লাগবে না, কারোর সাথে ঘুরতে ভাল লাগবে না। তখন আপনি হয়তো চিন্তা করবেন যে আড্ডা যাই, একটু প্রকৃতির মাঝে হেঁটে আসি, একটু আড্ডা দিয়ে আসি বন্ধুদের সাথে। তো এরকম হয়, এটা হচ্ছে মনোবৈজ্ঞানিক একটা শিক্ষণীয় বিষয়। তো এটা প্রতিটি মানুষেরই হয়, শুধু আমার আপনার হবে তা কিন্তু না। এটা প্রকৃতির নিয়ম অনুযায়ী, প্রকৃতির বিধাতার ইচ্ছা অনুযায়ী এটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই হয় এবং হবে। তো এই চিন্তা ভাবনা করেই কিন্তু আমাদের একটা সময় কিছু ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ নিজেকে উন্নত করতে হবে, নিজেকে ভালোবেসে নিজেকে উন্নত করতে হবে, নিজেরকে অনেক যোগ্যতা দিয়ে পরিপূর্ণ করতে হবে, নিজের ভবিষ্যতের জন্য কিছু অল্প অল্প করে কিছু গোছাতে হবে। আপনি যদি কিছু গুছিয়ে না রাখেন, এমন একটা সময় আসবে যখন আপনি বিপদে পড়বেন, তখন কিন্তু আপনার পাশে কেউ কিন্তু থাকবে না কেউ, তখন আপনার পাশে কেউ থাকবে না। বিশেষ বিশ্বাস না হয় আপনি বিপদে পড়ে দেখবেন।